যে স্বপ্ন দেখলেই বুঝবেন আল্লাহ তালা আপনার পেরেশানি দুশ্চিন্তা এবং ঋণ থেকে আপনাকে মুক্তি দান করবে ইনশাআল্লাহ স্বপ্ন আমরা অনেক সময় দেখতে পাই স্বপ্ন এটা হচ্ছে ছেচল্লিশ ভাগের এক বাঘ আল্লাহর হাবিব সাল্ল সাল্লাম এবং পয়গাম্বরদেরকে আল্লাহ তালা স্বপ্নের মাধ্যমে অনেক সময় অহিনাজিল করেছেন আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লাম যখন স্বপ্ন দেখতেন এটা নবুতের একটা অংশ ছিল কারণ এটা নবুতের অংশ আর মৌমিন বান্দা যখন স্বপ্ন দেখে ভালো স্বপ্ন দেখে এটা আল্লাহর পক্ষ থেকে আসে কারণ স্বপ্ন এটা হচ্ছে তিন প্রকার একটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আরেকটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে মিনাল্লাহ মিনা শয়তান শয়তানের পক্ষ থেকে আরেকটা হচ্ছে দুনিয়ার কল্প এজন্য আমরা যে অনেক সময় স্বপ্ন দেখি আবার স্বপ্নের ব্যাখ্যাগুলো অনেক সময় বুঝি না হুজুরদের কাছে জানতে চাই আমি তাদের জন্য বলতে চাই যে স্বপ্নগুলো দেখলেই আপনি বুঝবেন আপনার জীবনে যত পেরেশানি আছে দুশ্চিন্তা আছে এমনকি ঋণের বুঝা আছে সেগুলোই আল্লাহ তালা এগুলি থেকে আপনাকে মুক্তি দান করবেন এগুলি থেকে আপনাকে মুক্তিদান করবেন ইনশা আল্লাহ আজিজ আল্লাহ রসুল সাল্ল আলি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তালা পবিত্র আল কারিমে কত সুন্দর করে কত সুন্দর করে আমাদেরকে বিভিন্ন ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছেন বিভিন্ন পদ্ধতি দিয়ে দিয়েছেন বিভিন্ন বিধান নিয়মাবলী আমাদেরকে দিয়েছেন এই সব কিছু হচ্ছে এই দুনিয়াতে আমাদের জন্য চলার পথে এই সব কিছু হচ্ছে দুনিয়াতে আমাদের জন্য এক একটা ফর্মুলা এক একটা নিয়ম এজন্য যে স্বপ্নগুলো আপনার জন্য অনেকে আমরা স্বপ্নের মধ্যে বিভিন্ন সিনেমার মতো মুভি দেখি অনেক লম্বা হিস্ট্রি অনেক লম্বা মুভি দেখি মনে রাখবেন এখন ধরেন এই জায়গায় কুমিল্লাতে আসি আবার ঢাকা চলে গেছি আবার খুলনাতে চলে গেছি কক্সবাজার চলে গেছি অর্থাৎ এই স্বপ্নের কোনো আগা করা নেই যদি এই স্বপ্ন দেখেন তাহলে মনে রাখবেন এই স্বপ্নটা মুভির মতো স্বপ্ন দেখলে যে এটার কোনো অর্থবহ নেই এটা একেবারে গুরুত্বহীন এটার কোনো অর্থই নেই এটা একেবারে শয়তানের পক্ষ থেকে আসে আর আবার আমরা অনেক সময় কাজ করি যে কাজ করি এই কাজের আবার দেখা যায় স্বপ্নের মধ্যেও করতেছি যারা দোকানদার দেখা যায় স্বপ্নের মধ্যেও দোকানদারি করতেছে যারা ব্যবসায়ী স্বপ্নের মধ্যেও ব্যবসা করতেছে এগুলো হচ্ছে কল্পচিত্র এই স্বপ্ন দেখার পরে ভয় পাওয়ার কোনো চিন্তা নেই কোনো কারণ নেই ইমাম গজ্জালি রাহিমাহুল্লাহ উনি ওনার স্বপ্নে ইমাম ইবনে সিরিন রাহিমাহুল্লাহ হল্লা আল্লামা ইবনে সিরিন রাহিমাহুল্লাহ এমনই কি হজরত ইউসুফ সালাম ওনাদের যুগে ওনারা সর্বশ্রেষ্ঠ স্বপ্নের ব্যাখ্যাকার ছিলেন আমি শুধুমাত্র আপনাদেরকে জাস্ট কয়েকটা ফর্মুলা দিচ্ছি কেউ যদি স্বপ্নের মধ্যে দেখতে পায় যে সে নামাজ করতেছে সে নামাজ পড়তেছে মনে রাখবেন তাহলে আল্লাহ তালা এই নামাজ পড়া এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ তালা তাকে অতি শীঘ্রই এই স্বপ্ন দেখার কারণে অতি শীঘ্রই আল্লাহ তালা তাকে নমুনা দিচ্ছেন আল্লাহ তালা তাকে আল্লাহ তালা তাকে নির্দেশনা দিচ্ছেন আল্লাহ তালা তাকে নিয়ম নীতি আর চিহ্ন দেখাচ্ছেন যে অতি শীঘ্রই আল্লাহ তাকে দুশ্চিন্তা পেরেশানি ঋণের যে বোঝা চাপা আছে এই সব ঋণের বোঝা থেকে আল্লাহ তালা তাকে মুক্তি দান করেন কারণ নামাজ এটা একটা মমিনের জন্য প্রশান্তির কারণ ইন্না সলা তা কানা না কিতাবাম্মা কুতা ইন্না সলা তা তানহা আনিল ফাহসা ইউল মুংকার কারণ নামাজ এটা সমস্ত রকম ফাহিসা কাজ থেকে একজন মমিনকে দূরবিত রাখে যে ব্যক্তি নামাজ পড়লো তার অন্তরকে আল্লাহ তালা প্রশান্তি করে দেয় যে ব্যক্তি নামাজ পড়লো তার অন্তরকে আল্লাহ তালা শান্তিময় করে দেয় এজন্য আপনি নামাজ পড়ছেন আপনার অন্তর এমনিতেই প্রশান্তিতে ভরপুর হয়ে যাবে যারা নামাজ কন্টিনিউ করেন না আজকে থেকে যদি পাঁচ ওয়াক্ত সালাত কন্টিনিউ করতে পারেন আমি ইনশাল্লাহ বলে দিচ্ছি আপনার দুশ্চিন্তা প্যারেশানি উদ্বেগ উৎকণ্ঠা ঋণের বোঝা সব কিছু আল্লাহ তালা দূরীভূত করে দেবে যদি আল্লাহর উপর আর আরে রাখতে পারেন যদি আল্লাহর ওপর তাবাক্কুল রাখতে পারেন ইনশাআ আজিজ এই স্বপ্ন দেখার মাধ্যমে এমনও হতে পারে আল্লাহ তালা আপনাকে এই সব কিছু থেকে প্যারেশানি থেকে আল্লাহ তালা গাইবি খাজানা থেকে সমাধান করে ইনশাআল্লাহ আবার স্বপ্নে যদি কেউ দেখে আজান দিচ্ছে তাহলে মনে রাখবেন এটাও ভালো স্বপ্ন এটার মাধ্যমেও আল্লাহ তালা আপনাকে শীঘ্রই এই দুশ্চিন্তাগুলো থেকে আল্লাহ তালা মুক্তি দান করবে এই জন্য এই ভালো স্বপ্ন দেখার কিছু কারণ আছে আপনি ঘুমাইলেই যে ভালো স্বপ্ন দেখতে পারবেন বিষয়টা এরকম নয় আপনি ভালো স্বপ্ন দেখার জন্য সর্বপ্রথম আপনি অজু করে বিরাকাতনা ফল সালাত পরে তারপর ঘুমাতে যাবেন প্রত্যেক দিন অজু অবস্থায় থাকবেন অজু করে তারপর ঘুমাতে যাওয়ার পর আপনি দেখবেন কিছু কিছু স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসছে এই স্বপ্নগুলো আপনার জীবনে বাস্তবায়িত হচ্ছে আল্লাহ তালা আপনার জীবনটাকে জান্নাতি জীবন হিসেবে আল্লাহ আল্লাহতালা পরিবর্তন করে দিচ্ছে এই জীবনকে পরিবর্তন আর পরিবর্তন করতে চাইলে হজু করে ঘুমাতে যান ভালো ভালো স্বপ্ন আল্লাহ তালা আপনাকে দেখাবেন শয়তানের পক্ষ থেকে আর কিছু কিছু স্বপ্ন আসবে না শয়তানের পক্ষ থেকে আর কোনো স্বপ্ন আপনি দেখতে পারবেন না জীবনের যে কল্পচিত্র কল্পচিত্রগুলো আপনি দেখতে পারবেন না ইনশাআল্লাহ ভালো স্বপ্নের মাধ্যমে আল্লাহ তালা আপনার জীবনটাকে সুখময় করে